I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame.
Good morning Ayat.
Good morning.
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো এখন বাজে হচ্ছে প্রায় বারোটা। তো এই তো ঘুম থেকে উঠেই আমাদের ব্লগটা শুরু করছি। আমি আসলে ঘুম থেকে উঠছি অনেক আগে।
গুড মর্নিং সবাই।
So,
কেমন আছো? আমাদের কিউটি পাইটা ঘুম থেকে উঠছে মাশাল্লাহ। বাট ঘুম থেকে ওঠার পরেই সে আজকে শরীরটা ওর খারাপ যাইতেছে, বলতেছে পেটে ব্যথা করতেছে। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই আমার বাবুটার, দেখি মা এদিকে তাকাও। এই যে দেখেন আয়াতের এই জায়গাটা কিভাবে যেন কেটে গেছে। এখন জানি না, সবাই দোয়া কইরেন যেন এটা ঠিক হয়ে যায়। এটা ভালো লাগে না, শরীরটা ভালো লাগে না।
hmm,
এখন কি খাওয়া দাওয়া করতে চাও? কি খাবে?
নুডলস.
এই নুডলস ছাড়া আর কোনো খাবার নাই? এখন নুডলসই খেতে হবে? এগ দিয়ে করে দেব নাকি স্যুপ?
না না, নুডলস লাগবে না।
নুডলস লাগবে না?
আমি চাই লাগবে না।
ও তুমি চাও বাট লাগবে না।
তোমার কথা শোনো।
আমার আমার কথা শোনো, মানে খেতে ইচ্ছা করতেছে বাট আমি না বলছি এই জন্য এখন খেতে পারতেছো না, তাই না? আহারে আহারে আমার বাচ্চা তো থামো, রাগ হয়ে গেছে।
থামো।
এখন সে একদম এই যে মুখ লুকাইছে। আচ্ছা যাই হোক, ওকে আগে নুডলস করে দিয়ে তারপরে আবার কথা বলতেছি। চলেন রান্নাঘরে যাই। এই যে দেখেন অসহায় বাচ্চাটা এখানে বসে বসে যে হাতের দেখেন কি করতেছে সে। এটা কি ফারহান?
না না,
এটা কি ফারহান? না, বসে বসে কারো একজনের ভিডিও দেখতেছে।
এটা হচ্ছে ডিজে না।
ডিজে নাম, আচ্ছা ডিজের ভিডিও দেখতেছে।
হুম,
তাহলে আমরা এখন যাই আয়াতের জন্য নুডলস বানাই, চলেন।
নুডলস বানাই।
আচ্ছা তো রান্নাঘরে এই তো আমি চলে আসছি, আর এখন হচ্ছে আয়াতের জন্য বানাবো নুডলস। তো চলেন আগে নুডলস বের করি। তো আমিও এক গ্লাস পানি খেয়ে নিতেছি।
Like a smart refrigerator from two thousand one or something, but it's okay. Uh, this is the best view I can get. That's actually good. The eyeball is very, very detailed. If we compare this with my profile picture, it looks really detailed. This might be the best fan art I've seen thirteen out of one hundred. Thank you. After I saw that fan art, I was starting to become super happy. I started to actually believe that people wanted to make fan art for me that was actually good. But then I saw this. What the hell is this? What? This video says D J Love.
বারান্দায় তো কাপড় চোপড় শুকা দেওয়া, এই যে আমার বারান্দার অবস্থা অলওয়েজ এমনই থাকে, অনেক বেশি কাপড় শুকা দেওয়া থাকে এখানে। মুখে দেখেন একটা ব্রণ উঠছে এখানে, এটা কি ব্রণ না ফোড়া আমি জানি না, অনেক বেশি পেইন আমার এখানে ফেসের মধ্যে, ব্যথায় অবস্থা পুরোই খারাপ। আর এই যে এখানে দাঁড়ায় আছি, নিচে দেখতেছি ওখানে লোকজন ফুটবল খেলতেছে। আর আজকের বাইরের ওয়েদারটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বাইরে ওখানে যে দুইজন ফুটবল খেলতেছে। আর এই যে দেখেন আজকের আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর আজকের ওয়েদারটা, তাই না গাইস? দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে অনেক সুন্দর রোদ উঠেছে এবং খুব সুন্দর ওয়েদার আজকের। তো দেখেন তারাও কিন্তু এসে গেছে, এই যে বারান্দায় চলে আসছে ওই একজন। আমার বারান্দাটা না গাইজ একটু নোংরা হয়ে আছে, কারণ আমি এর আগে কিছু গাছ লাগাইছিলাম অ্যান্ড গাছগুলো হচ্ছে কি বাবা দেখেন ওর অবস্থা কেমনি, কি সুন্দর মাশাআল্লাহ তাকায় আছে আমার দিকে। তো এই তো আমি হচ্ছে এখানে ম্যাগি কারি নিয়ে নিয়েছি, এখন হচ্ছে এটাকে আমি রান্না করব। তো এই তো এখানে নুডলস দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে এই যে মশলাটা নিয়ে দিব। এই তো মশলা দিতেছি। আর আয়াত কি, আয়াত হচ্ছে ডিম দিয়ে তেল দিয়ে যে মানুষ রান্না করে না, আমরা যেটা আর কি বেসিক্যালি রান্না করি, আমরা পছন্দ করি খেতে, বাট ওই নুডলসটা না আয়াত খেতে একদমই পছন্দ করে না। ওর কাছে হচ্ছে এই নুডলসটা ভাল লাগে, শুধু মশলা দিয়ে সিদ্ধ করে দিতে হয় ওকে। তো এই তো চুলাটা জ্বালিয়ে দিলাম আমি, আর এখন এই নুডলসটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। তো আয়াতের না প্রচন্ড মাত্রায় ইউরিন ইনফেকশন হয়েছে, তো ওর ইউরিন ইনফেকশন হওয়ার জন্য ওকে এখন আমি সকালবেলা এখন খালি পেটেই আগে এক কাপ পানি খেতে দিতেছি। যদিও শুধু ইউরিন ইনফেকশন না, সবারই উচিত আসলে সকালবেলা উঠে কিন্তু এক গ্লাস পানি খাওয়া। চলে আসো মা, এখানে চলে আসো। এই তো আয়াত চলে আসছে, এই নাও পানিটা সুন্দর করে খেয়ে ফেলো মা,
ঠান্ডা।
একদম ডকডক করে গ্লাসের পানিটা শেষ করে দাও। আপনারা না সবসময় ট্রাই করবেন যে বাচ্চাদেরকে বা আপনারা নিজেরাও বড়রাও সকালে উঠে এক গ্লাস পানি যদি খেয়ে নেন, সেটা না আমাদের শরীরের জন্য অনেক ভালো। সকালবেলা কিছু খাওয়ার আগে এক গ্লাস পানি খেলে এটা না ডিহাইড্রেশনে অনেক ভালো কাজ করে। দেখেন আমার বাসার ফ্লোরের অবস্থা, এই হচ্ছে আমার ঘরের অবস্থা গাইজ দেখেন, ঠিক আছে। আমার ঘরে মানে লিও লিলি যে ছোট বেবি তা না, আমার আয়াত তো ছোট, হ্যাঁ ও সারাদিন হচ্ছে কাগজ দিয়ে ক্রাফটিং করতে থাকে।
আয়াতের নুডলসটা কিন্তু আমাদের হয়ে গেছে, এই যে দেখো ঢেলে দিলাম। আয়াতের নুডলসটা এখানে ঢেলে দিলাম, একদম পারফেক্টলি হয়ে গেছে। টানা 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 সরো, ওদের জ্বালায় যে দেখেন অবস্থা, দেখছেন? ওদের জ্বালায় আমি গ্রিলটা খুলেও শান্তি পাই। আজকে না খাবার দিয়ে এসে আমি একটু এখানে শুয়ে আছি, কিছুক্ষণ শুয়ে থাকবো। তো এই ডিপ্রেশনের শহরে যেখানে মানুষের দোষ ধরার জন্য অপর সাইডের মানুষগুলো রেডি হয়ে দাঁড়ায় থাকে, সেই সময়ে যখন কারোর সাথে কথা বলা যায় না, একটু বেশি কথা বললেই মানুষ দোষ ধরে, ভুল প্রমাণ করে দেয়, অপবাদ দেয়, সেরকম একটা সময় এসে আমার খুব ভালো লাগে যে আমার কাছে আপনারা আছেন। এই ফোনের সামনে বসে আমি আপনাদের সাথে এভাবে কথা বলি, আমার মনের যত কষ্ট, যত ভালো লাগা, যত কিছু আছে সব কিছু শেয়ার করি। আমার কাছে এটা অনেক ভালো লাগে। আর আমি আশা করি আপনারা এভাবে আমাকে সব সময় ভালোবেসে যাবেন, কারণ আমার জীবনে ভালোবাসার মানুষের আসলে অনেক বেশি অভাব। তাই আমি চাই যে আমাকে আপনারা সবাই অনেক বেশি ভালোবাসা দিন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? তো আমি এই ভিডিওটা কিন্তু পরের দিন সকালবেলার।
তো এখন সময়টা বলে দিই, দেখেন দশটা আটচল্লিশ বাজে, আর আয়াতকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আজকে মেয়ের ফার্স্ট এক্সাম। আয়াত জীবনে আজকে প্রথমবারের মতো এক্সাম দিতে গেছে। আমি যাওয়ার সময় অনেক অনেক আদর, অনেক অনেক দোয়া দিয়ে দিছি। আজকে অ্যারাবিক এক্সাম ছিল ওর, তো জানি না এক্সাম কেমন হয়েছে, যাই আগে কথা বলি ওর সাথে, তারপরে বুঝতে পারবো।
Tiba di platform dua. Train towards Ampang will arrive at platform two.
তো এই তো আয়াতকে নিয়ে এখন আবার আছি স্টেশনে বসে আছি। এক্সাম কেমন হয়েছে? তো বাসায় আস চলে আসছি আমরা। বাসায় এসে ফ্রেশ হয়ে গোসল করে তো এই তো এখন আমরা খাবার দাবার খাবো। আর হচ্ছে আমাদের লাঞ্চে আজকে কি কি খাবার আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আছে হচ্ছে ডাল, মুসুর ডাল, পাতলা মুসুর ডাল, যেটা আমাদের বাসায় রেগুলার থাকে। তারপরে এটা হচ্ছে ইলিশ মাছ, দেখতেই পাচ্ছেন বিশাল এক ডিম হয়েছে। আয়াত অনেক দিন থেকে ইলিশ মাছ খেতে চাচ্ছিল, ডিম দেওয়া ইলিশ, মানে ডিম হওয়া ইলিশ, তো ওইটাই আনা হয়েছে, ওর এক্সাম তাই। আর এখানে আছে এটা হচ্ছে কাঁকরোল ভাজি আর ভাত। এই এতটুকুই আজকে আমাদের দুপুরের খাবার দাবার। সো এখন আমরা খাবার সার্ভ করি, তাই না? দিলাম, এখন মাছ দিয়ে দেই। ভেঙে, আল্লাহ, কাঁচা ইলিশ মাছ রান্না করলে না একটু ভেঙে যায়, তাই না? যাক, কোনো বিষয় না। তো আয়াতকে মাছ দিয়ে দিতেছি। আর কি দেব?
ডিম।
ডিমটাও দিব? ডিম কেন দিব তোমাকে?
প্লিজ, আমার ফেভারিট এই জন্য।
প্লিজ কেন? তোমার ফেভারিট এই জন্য তোমাকে ডিম দিতেই হবে।
আচ্ছা, এখন আয়াতকে আমরা না রাতে খাবো আবার একটু।
ভাঙবো না।
আয়াতকে এখান থেকে হাফ হাফ ডিম দিতেছি, এই যে
আমি এই পিসে এই পিস
এই যে এবার আয়ান আমাদের আয়াত খাবার খাবে। তো আমাদের আয়াতের এইজ কিন্তু মাত্র সাড়ে ছয় বছর, বাট মাশাল্লাহ দিলে আমার আয়াত কিন্তু হচ্ছে হাত দিয়েই ইলিশ মাছের কাটা না, মানে মাছ না শুধু কাটা বাছতে পারে এমন না, মানে মাছের মাথার যে কাটা একদম ছোট ছোট কাটা ওইটাও মাশাল্লাহ দিলে একদম বেছে খেতে পারে। তো এই তো আয়াত এখন ভাত মা খাচ্ছে, ইলিশ মাছ দিয়ে ভাত খাবে।
একটু ডাল তো।
ডাল দিব? ওকে, তাইলে আয়াতের একটু ডালও লাগবে। আয়াত ওর বাবার মতো, আয়াতেরও আসলে ডাল দরকার পড়ে। আসলে আমার নিজেরও এখন হচ্ছে অভ্যেস হয়ে গেছে, ওদেরকে ডাল খাওয়াতে খাওয়াতে আমারও অভ্যেস হয়ে গেছে।
অনেক বড়, আর লাগবে না।
হুম।
কি আর করা যাবে, বোঝ ডালিশ হয়, মাঝে মাঝে কিছু করার লাগে। কি এরকম শব্দ করলো ভাই?
রাত বাজে কয়টা দেখেন, বারোটা এগারো। এখন বারোটা এগারোর সময়ও রাত্রের বউ একটু রান্না করে খাওয়াইবে? বউরে কয়দিন রান্না করে খাওয়াও বলো? বিয়ে করছো কেন?
বিয়ে করছি রান্না করে খাওয়ানোর লেগে।
অবশ্যই তোমার ফিফটি ফিফটি হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে সহধর্মিনী আমি তোমার, তুমিও আমার করে রান্না করে খাওয়ান লাগবে। আমি খালি তোমার রান্না করে করে খাওয়াবো কেন? আরো আর এই যে দেখেন পেঁয়াজ মরিচ কাটতেছে জামাই, এখন নুডলস রান্না করবে। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া আমাদেরকে নুডলস রান্না করে খাওয়াবে। বেচারি আয়াত এই রাতের পার্টি মিস করে গেল, আয়াত অলরেডি ঘুমায় পড়ছে, কারণ বুঝেনি তো বারোটা বেজে গেছে। আর ওর যেহেতু প্রতিদিন স্কুল থাকে, ওর একটা অভ্যাস হয়ে গেছে যে হচ্ছে দশটার মধ্যে ঘুমায় যাওয়া, that's why ও ঘুমায় গেছে। এই তো আপনাদের ভাইয়া হচ্ছে এই যে নুডলস রান্না করছে, দেখেন নুডলসের মধ্যে চিজ দিয়ে টিয়ে এক একার অবস্থা বানায় ফেলছে। তো দেখছেনই তো আপনাদের ভাইয়ার রান্না, খেয়ে বলতেছি খারাপ হয় নাই, ভালোই হয়েছে, বাট মিষ্টি মিষ্টি একটা টেস্ট আসতেছে। মানে নুডলসের একদমই মশলা দেয় নাই, অ্যান্ড তারপরে হচ্ছে আপনার ওই যে লবণ দিতে ভুলে গেছে।
হুম, মশলা একটু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে আসবো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।